আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ইনস্টা হুইপ ক্রিম নিয়ে। তো এটার ক্রিমটা আমি ফার্স্ট টাইম ব্যবহার করছি। আগে সবসময় ট্রপিক্যালটা ব্যবহার করতাম, সেটাও খুবই ভালো ছিল। তো ভাবলাম এইবার এটা ব্যবহার করি। তো এটাও ব্যবহার করার পর আমার কাছে খুবই ভালো লেগেছে, এই ট্রপিক্যাল হুইপড ক্রিমের মতোই। তো আমি সবসময় কি করি, একটা বয়মের ভিতরে এভাবে রেখে দেই প্যাকেট খোলার পরে। এরপরে বাকি যে ক্রিমটা থাকে সেটা আমি বিট করি। তো এভাবে বয়মের ভিতরে রেখে ডিপ ফ্রিজে রাখলে প্রায় এক বছরের মতোই ভালো থাকে। আর জাস্ট বিট করার আগে বের করে চল্লিশ মিনিট বা এক ঘন্টা আগে বের করে ঝাঁকিয়ে নিয়ে বিট করলেই হবে। তো আমি এখানে এক কাপ ক্রিম বিট করব, এই জন্য এক কাপ ক্রিম মেপে তারপরে বিট করার জন্য নিব। আর এটার ভিতরেও সুগার কিছুই দেয়া লাগে না, কারণ এটার ভিতরে অটোমেটিক সুগার দেয়াই থাকে। তো এটা আমি বিট করার জন্য নিয়ে নিলাম। তো এটা ঘন ঘন বিট ফুল হাই স্পিডে তিন চার থেকে পাঁচ মিনিটের মতো বিট করলেই ক্রিমটা খুব সুন্দর হবে। তো বিটারটা সবসময় একটু রেস্টে নিয়ে, কয়েক সেকেন্ড রেস্টে নিয়ে আবার বিট করলেই ভালো হয়। আর পাশের যে ক্রিমগুলো লেগে থাকে সেগুলো একটু পরপর স্প্যাচুলার দিয়ে পাশ থেকে সব উপরে উঠিয়ে এরপরে বিট করলেই ভালো হয়। তো আমার ক্রিমটা হাফ হয়ে গেছে। তো এরপরে আবারও বিট করব আমি। আসলে বিটারের হাই স্পিডে বিট করলে ক্রিমটার গলে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর ওভার বিট হওয়ারও সম্ভাবনা নাই। একটানা চার থেকে পাঁচ মিনিট বিট করলে, ঘড়ি ধরে বিট করলে সব থেকে ভালো হয়। আর নিজেই আসলে একটাই পর্যায়ে বোঝা যায় যে ক্রিমটা কতটুকু পারফেক্ট হয়েছে। আর এই ক্রিমটা আর আমি সবসময় বেঁচে যাওয়া ক্রিম থাকলে সেটা ডিপ ফ্রিজে একটা বক্সে করে রেখে দিলে তার পরবর্তীতে আবার কেক বানালে ওই বক্সটা দশ মিনিট আগে বের করে জাস্ট কয়েক সেকেন্ড বিট করলে এই ক্রিম আবার আগের মতো হয়ে যায়। তবে সেই ক্রিমটা দিয়ে ডেকরোশন করলে, উপরে ডেকরোশন করলে সুন্দর লাগে না, তাই এই ক্রিমটা আমি সবসময় কেকের ভিতরের লেয়ারগুলোর ভিতরেই দেওয়ার চেষ্টা করি, তাহলে ভিতরের টেস্টটাও ভালোই থাকে, মানে সবই ঠিক থাকে। কিন্তু ওরকম প্রথমবারের মতো স্টিক থাকে না বলে যে ডিজাইনটা সুন্দর হয় না। তো আপনারা চাইলে এটাও ফলো করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আমার এখানে ক্রিম বিট করা একেবারে পারফেক্ট হয়ে গেছে। এরপরে আমি একটা ডিজাইন করে দেখালাম। তো এটা হলো একটা পিকাচু কেক, সেটাও আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পিকাচু কেক কিভাবে তৈরি করতে হয় সেটার লিঙ্কও আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন।